সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ এবং আমার প্রিয় বন্ধুরা, আপনাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং শ্রদ্ধা। আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই, যা আমাদের প্রত্যেকের জীবনের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত, আর সেটি হলো চিন্তা বদলাও, জীবন এমনি বদলে যাবে। বন্ধুরা, আমরা প্রতিদিনই নানান চ্যালেঞ্জের মুখোমুখি হই। পড়াশোনায়, কর্মক্ষেত্রে, পরিবারে, সমাজে কোথাও না কোথাও আমাদের চেষ্টা, সংগ্রাম, পরিশ্রম করতে হয়। কিন্তু অনেক সময় আমরা হতাশ হয়ে পড়ি, ভয় পাই অথবা নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ করি। আমরা ভাবি, আমার পক্ষে সম্ভব না, আমার ভাগ্য খারাপ, পরিস্থিতি ভালো নয়। এই ধরনের নেতিবাচক চিন্তা আমাদের মনে বাসা বাঁধে। কিন্তু বন্ধুরা, সত্যিই কি জীবন শুধুমাত্র পরিস্থিতির উপর নির্ভরশীল, নাকি আমাদের চিন্তার শক্তিও একটা বড় ভূমিকা রাখে? আমি বিশ্বাস করি, আমাদের জীবন আসলে আমাদের মনের প্রতিফলন। যেমন চিন্তা, তেমনই জীবন। যদি আপনার মন নেতিবাচক চিন্তায় ভরে থাকে, তাহলে আশেপাশের সব কিছুই আপনাকে নেতিবাচক মনে হবে। আর যদি আপনার মনে থাকে আশা, বিশ্বাস, ইতিবাচক শক্তি, তাহলে সব কিছুই একদিন সুন্দর হয়ে উঠবে। এটা কোনো জাদুবিদ্যা নয়, এটা মানুষের মানসিক শক্তির অদ্ভুত কিন্তু বাস্তব ক্ষমতা। প্রথমেই বুঝে নিন, চিন্তা হচ্ছে বীজের মতো। আপনি যদি ভালো চিন্তা বপন করেন, তা ভালো ফলন দেবে, আর খারাপ চিন্তা বপন করলে কেবল দুঃখ, ব্যর্থতা আর হতাশাই জন্মাবে। আমাদের চিন্তা আমাদের আচরণ তৈরি করে, আমাদের আচরণ আমাদের অভ্যাস তৈরি করে, আমাদের অভ্যাস আমাদের ভবিষ্যৎ তৈরি করে। অর্থাৎ চিন্তা, আচরণ, অভ্যাস, ভবিষ্যৎ, এটাই জীবন বদলে দেওয়ার সহজ সূত্র। বন্ধুরা, হয়তো অনেকেই ভাববেন, বাহ, শুনতে ভালো, কিন্তু করা কি এত সহজ? আমি বলবো, হ্যাঁ, সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। ধরে নিই একজন শিক্ষার্থী বারবার পরীক্ষায় খারাপ ফল করছে। যদি সে ভাবতে থাকে, আমি ব্যর্থ, আমার দ্বারা হবে না, তাহলে তার আত্মবিশ্বাস ভেঙে যাবে, সে আর চেষ্টা করবে না। কিন্তু যদি সে ভাবে, আমি ভুল করছি, কিন্তু শিখে আবার চেষ্টা করব, তখন তার মন শক্ত হবে এবং সেই শক্তিই তাকে সফল করবে। এটাই চিন্তার পার্থক্য। ঠিক একইভাবে কোনো কর্মজীবী মানুষ যদি প্রথম চাকরিতে সফল না হয় আর ভাবতে থাকে, আমার কপালে কোনো দিন চাকরি হবে না, তাহলে সেই হতাশা তার সমস্ত আগ্রহ মেরে ফেলবে। কিন্তু যদি সে ভাবে, ঠিক আছে, এখানে কিছু শিখেছি, এবার নতুনভাবে চেষ্টা করব, তাহলে সে আরেকবার লড়াই করার সাহস পাবে। বন্ধুরা, বাস্তবতা হলো জীবনে সবসময় পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে থাকে না। অনেক সময় আমরা পরিবর্তন আনতে পারি না, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের চিন্তা বদলানো আমাদের হাতের মধ্যেই থাকে। সেটাই হলো আমাদের আসল শক্তি।
আমি আজ আপনাদের সামনে কিছু সহজ পদ্ধতি বলবো, যা আপনারা চাইলে দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন, যাতে ধীরে ধীরে নিজের চিন্তা বদলানো সম্ভব হয়। ১. নিজেকে ইতিবাচক কথা বলুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বলবেন, আমি পারি, আমি যথেষ্ট শক্তিশালী, আমি নতুন কিছু শিখতে চাই। এই কথাগুলোই আপনাকে ভিতর থেকে শক্তি দেবে। ২. নেতিবাচক মানুষের প্রভাব এড়িয়ে চলুন। আপনার আশেপাশে এমন অনেকেই থাকবে যারা সবসময় দুঃখের কথা বলে, আপনাকে ভয় দেখায়, আপনাকে তুচ্ছ করে। এদের থেকে দূরে থাকুন অথবা এদের কথাকে গুরুত্ব কম দিন। ইতিবাচক মানুষদের সঙ্গে মিশুন যারা সাহস যোগায়। ৩. কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন রাতে ৩টি ছোট বিষয়ের জন্য কৃতজ্ঞ হন। ধরুন, আজ আমি সুস্থ আছি, আজ আমি একবেলা পেট পুড়ে খেয়েছি, আজ একজন বন্ধু পাশে ছিল। এই ছোট্ট কৃতজ্ঞতা মনকে শান্ত রাখে। ৪. পরিস্থিতিকে নতুন চোখে দেখুন। একই ঘটনা ভেঙে পড়ার কারণ হতে পারে, আবার লড়াই করার অনুপ্রেরণাও দিতে পারে। সেটা নির্ভর করে আপনি কিভাবে দেখছেন তার উপর। ৫. নিয়মিত ধ্যান বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। সকালবেলা মাত্র ৫ মিনিট চুপচাপ বসে চোখ বন্ধ করে শ্বাস নেওয়া ছাড়ার দিকে মনোযোগ দিন। দেখবেন মনের ভেতরের অস্থিরতা কমে আসছে। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে দু একটি অনুপ্রেরণামূলক গল্প তুলে ধরতে চাই। প্রথমেই বলি থমাস এডিসনের কথা। তিনি যখন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করছিলেন, হাজার হাজার বার ব্যর্থ হয়েছিলেন। সবাই তাকে পাগল বলেছিল, কিন্তু তিনি বলেছিলেন, আমি হেরে যাচ্ছি না, আমি শিখছি কোন পথে কাজ হয় না। এই শক্ত চিন্তা তাকে অবশেষে সফল করেছিল। আরেকজনের কথা বলি, হেলেন কেলার। জন্মের পরপরই তিনি দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তি হারিয়েছিলেন, কিন্তু তিনি মনে করেছিলেন দেহ অক্ষম হলেও মন অক্ষম নয়। সেই বিশ্বাসের ওপর দাঁড়িয়ে তিনি বিশ্বকে প্রমাণ করে দিয়েছিলেন, মানুষ চাইলেই সব পারে। কেউ হয়তো বলবেন, ওরা তো মহামানব। না, ওরা আমাদের মতোই মানুষ, কেবল তাদের চিন্তা বদলানোর সাহস ছিল। বন্ধুরা, এই পৃথিবীতে আসলে যেমন মন তেমন জীবন। যদি আপনি প্রতিনিয়ত ভাবেন আমি পারবো না, তাহলে কোনো দিন পারবেন না। কিন্তু যদি ভাবেন আমি চেষ্টা করব, শিখব আর একদিন পারবই, তাহলে পরিস্থিতি যত কঠিনই হোক সফলতা আসবেই। আমরা অনেকেই চাই জীবন বদলাতে, কিন্তু প্রথমেই জীবন বদলানো সম্ভব নয়। আগে আমাদের চিন্তা বদলাতে হবে, কারণ জীবনকে বদলানোর আসল নিয়ন্ত্রক হল আমাদের মনের ভেতরের বিশ্বাস। বন্ধুরা, এই বিশ্বাসকে শক্তিশালী করতে আমি অনুরোধ করব, প্রতিদিন সকালে ধ্যান করুন, ইতিবাচক কথা বলুন, নিজের ক্ষমতার উপর আস্থা রাখুন এবং ছোট ছোট আনন্দ খুঁজে নিন। এই অভ্যাসগুলো প্রথমে ছোট মনে হবে, কিন্তু দীর্ঘ সময় এগুলোই আপনার মনকে প্রশিক্ষিত করবে। যেমন একজন খেলোয়াড় প্রতিদিন অনুশীলন করে তার শরীরকে শক্তিশালী করে, তেমনি আমাদেরকে প্রতিদিন ইতিবাচক চিন্তার অনুশীলন করতে হবে, যাতে মন শক্ত হয়।
বন্ধুরা, জীবনে কখনো কখনো কঠিন সময় আসবেই। ব্যর্থতা, দুঃখ, কষ্ট, অপমান এড়ানো সম্ভব নয়। কিন্তু এই কঠিন সময় যদি আমরা আমাদের চিন্তা বদলাতে পারি, তাহলে সেই দুঃখ একদিন শক্তিতে রূপান্তরিত হবে। একটা উদাহরণ দেই। ধরা যাক কেউ আপনাকে খারাপ কথা বলল। আপনার দুইটি রাস্তা খোলা। এক, রাগে গিয়ে ঝগড়া করবেন। দুই, ভেবে দেখবেন ওর মনের দুঃখ আমার উপর বেরিয়েছে, আমি ওকে ক্ষমা করে দিচ্ছি। এই দ্বিতীয় রাস্তা আপনার শান্তি দেবে, রাগ কমাবে এবং সম্পর্ক ঠিক রাখতে সাহায্য করবে। বন্ধুরা, আমরা জীবনকে বদলাতে চাই, কিন্তু নিজের মন না বদলে জীবন বদলানো সম্ভব নয়। তাই আসুন আমরা আজ একসাথে শপথ নেই। আমি নিজের দৃষ্টিভঙ্গি বদলাবো, আমি নিজের বিশ্বাস বদলাবো, আমি নেতিবাচকতার জায়গায় ইতিবাচক শক্তি আনব। যখনই কোনো ব্যর্থতা আসবে, মনে রাখবেন ব্যর্থতা মানে শিক্ষা, ব্যর্থতা মানে নতুন করে শুরু করার সুযোগ। যখনই কোনো দুঃখ আসবে, মনে রাখবেন দুঃখ মানে নিজের শক্তি পরীক্ষা করার সময়। যখনই কোনো অপমান আসবে, মনে রাখবেন আপনার মূল্য কখনোই অন্যের কথায় কমে যায় না। বন্ধুরা, আজ থেকে আমরা এই তিনটি কথা মনে রাখব। আমি পারি, আমি শিখব, আমি চেষ্টা করব। আপনি যখনই নিজের মনে এই কথা বলবেন, তখনই দেখবেন জীবনের সমস্ত বাধা আর আগের মতো ভয়ঙ্কর মনে হচ্ছে না। অবশেষে বলতে চাই, জীবন খুবই সংক্ষিপ্ত। এই ছোট জীবনে নেতিবাচক চিন্তায় ডুবে থাকা মানে নিজের সময় নষ্ট করা, নিজের শক্তি নষ্ট করা। তাই আসুন নিজের মন থেকে অন্ধকার দূর করে আশার আলো জ্বালাই। মনে রাখবেন, যেমন মন তেমন জীবন, যেমন চিন্তা তেমন বাস্তবতা। চিন্তা বদলালে জীবন এমনি বদলে যাবে। সবশেষে বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা এবং সামনে আমরা এরকম আরও অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে আসতে পারবো। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, শক্ত থাকবেন আর নিজের বিশ্বাসকে কখনো হারাবেন না।